আপনি কি মোটর ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছেন? তাহলে ড্রাইভিং লাইসেন্স করতে কি কি প্রয়োজন এবং কত টাকা খরচ হয় সেই সম্পর্কে কিন্তু আমার আজকের ভিডিও বা আপনাদের জন্যই কিন্তু ভিডিওটা তৈরি করেছি। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আশা করি ড্রাইভিং লাইসেন্স করতে আপনার অনেক কাজে আসবে এবং খুব সহজ হবে। আপনি এই ড্রাইভিং লাইসেন্সটা অতি সহজে করতে পারবেন এই বিষয়গুলো জানা থাকলে। প্রথমে আসেন, ড্রাইভিং লাইসেন্স করতে হলে আপনার কি কি প্রয়োজন। প্রথমে এনআইডি কার্ড থাকতে হবে এবং এনআইডি কার্ডের ভিতর বয়স সীমা, যদি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন তাহলে আপনার সর্বনিম্ন বয়স থাকতে হবে 18+। আর যদি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে সর্বনিম্ন বয়স থাকতে হবে 21 বছর প্লাস। 2 নম্বর আছে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, বা আপনার সর্বোচ্চ সর্বশেষ সার্টিফিকেট যেটা আছে তার মানে সর্বনিম্ন হলো অষ্টম শ্রেণী। তারপরে যেটা আছে এমসি সার্টিফিকেট যেটা আছে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট। তারপরে দেওয়া আছে বিদ্যুৎ বিলের কাগজ। তারপরে দেওয়া আছে এক কপি পাসপোর্ট সাইজের ছবি। তো আবেদন করার সময় অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে যে আমি পেশাদার করব না অপেশাদার করব। তো অনলাইনের দোকানে গিয়ে যখন লানার করবেন তখন এই লানার করার সময় আপনাকে 580 টাকা বিল কাটবে, 580 টাকা এখানে দিতে হবে, 580 টাকা খরচ হবে লানার।